25 বছর আগে এক হাতে jhammuri দিয়ে পথ চলা শুরু করেছিলেন জাহাঙ্গীর। গাজীপুরের কোনাবাড়ি এলাকার ব্যস্ত মোড়ে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত বিক্রি করেন এই জাদুর jhammuri. প্রথম দিকে দিনে মাত্র 200 থেকে 300 টাকা বিক্রি হলেও ধীরে ধীরে তার কাস্টমার বেড়ে যায় এবং তিনি হয়ে ওঠেন এলাকার পরিচিত মুখ। আজ তিনি শুধু jhammuri বিক্রেতা নন, জাদুর ঝালমুড়িওয়ালা প্রতিষ্ঠিত ছোট উদ্যোক্তা। তার এই ছোট ব্যবসা থেকেই প্রতি মাসে আয় করেন প্রায় লাখ টাকা। অনেক বছর ধরে সঞ্চয় করে এখন তিনি নিজ জন্মস্থান পাবনায় কয়েক শতক জমির মালিক। জাহাঙ্গীর বলেন, মানুষ ভাবে ছোট ব্যবসা করে কিছু হয় না, আমি প্রমাণ করেছি পরিশ্রম আর ধৈর্য থাকলে যে কোনো কিছু সম্ভব।
jhammuri না, কেউ মনে করেন আমি যে ক্যাটাগরি ব্যবসা করি এর চাই ছোট কিছু করেও অনেক কিছু করছে, নসিবের ব্যাপার এক নম্বর। দ্বিতীয়, আমার যে ইনকাম, আমার এই ইনকামের পিছনে অনেক পিছু টান ছিল ছোটবেলার থেকে। 10 বছর বয়সের থেকে কামাই রুজি করে মা বাবারে খেদমত করছি, তাদের খাওয়ানো লাগছে। বাবা মারা যাওয়ার পর ছোট ভাই বোন লিয়ে এগুলো লিয়ে সংসার করছি, এগুলো কামাই করে খাওয়াইছি। তারপরে মা অসুস্থ, এদের পিছনে খরচা করছি এই jhammuri দোকান করে। তারপরে নিজে বিয়ে করছি, বাচ্চা কাচ্চা হয়েছে, এদের লেখাপড়া করাচ্ছি। বড় ছেলে মোটামুটি আয়ে পড়তেছে, ছোটটা এবার এসএসসি দিচ্ছে। এই আমার মনে করেন সম্পদ, এটাই সম্পদ, এর চেয়ে বড় কোনো সম্পদ নাই। আমার বাবা মার জায়গা পাইনি, নিজে কষ্ট করে 2-4 শতাংশ জায়গা কিনছি। এই জাদুর মধ্যে একটা স্টাইল, এটাও একটা স্টাইল, এই জাদু একটা স্টাইল। জাদু jhammuri আপনি বাংলাদেশে কোনো বিশ্বে পাবেন না, এই নামটা নাই, এটা নতুন একটা নাম দিছি, আর কিছু না। জি।
তিনি জানান, তার প্রতিদিনের বিক্রি গড়ে 25,000 থেকে 30,000 টাকা। বিভিন্ন সময়ে নিজ হাতে বিশেষ ঝালমুড়ির মশলা তৈরি করে গ্রাহকদের সন্তুষ্ট করেছেন। তার ঝালমুড়ির স্বাদে রয়েছে বিশেষত্ব, যা অনেক দূর থেকেও ক্রেতা টানে।
হ্যাঁ, ভালো ভালো, অনেক ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে। আমি ঢাকা থেকে না, এই তো ঢাকা থেকে তুলনামূলক ভালো।
অনেক বেশি ভালো লেগেছে এবং তিনি যে jhammuri বানাচ্ছে ইন্ডিয়ান একটা ফিল আছে, ইন্ডিয়ায় যেভাবে বানায় এখানে আপনারা একদম ইন্ডিয়ার একটা ফিল পাবেন এবং ওনার চেহারার মধ্যে একটা ইন্ডিয়ান একটা ফিল আছে। ওনার যে সাজানোটা একদম অসাধারণ এবং আমি 20 টাকার ছোলা নিলাম, ছোলাটা জাস্ট অসাধারণ হয়েছে।
কোনাবাড়ি একটি ব্যস্ত শিল্পাঞ্চল। বিভিন্ন গার্মেন্টস ও অফিসের কর্মচারীরা প্রতিদিন রাস্তার পাশে খাবারই ভরসা করেন। এই চাহিদাকে কাজে লাগিয়ে আব্দুল মালেক তার ছোট ব্যবসাকে রূপ দিয়েছেন একটি লাভজনক উদ্যোগে। বর্তমানে তিনি একটি স্থায়ী দোকান দেওয়ার কথা ভাবছেন। তার দুই ছেলে পড়াশোনার পাশাপাশি ব্যবসার প্রতি আগ্রহী হয়ে উঠেছেন। এই গল্প শুধু একটি ব্যক্তির নয়, বরং প্রমাণ করে দেশের প্রতিটি মোড়ে লুকিয়ে আছে অগণিত সফল উদ্যোক্তার গল্প। নিউজ ডেস্ক, সাহসী কণ্ঠ।